শালা মরার কুত্তা মোটা জায়গা নিয়ে।
এত ভয় পাস কেন তুই? আমি কামড়াবো না, এটাই আমার ডিউটি। যা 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 যা।
চলুন আজকে দেখে নেই কুকুরের কিছু কাহিনী।
কিরে কিরে বালগুলা, বাইক দেখলে খালি বাইকের পিছনে দৌড়ানোর ইচ্ছা করে। কামড়াবি নে, কামড়া কামড়া। জানিস ওটা কি বাইক? হিরো বাইক, হিরো। তোর গায়ের ভিতরে তুলে দিলে নারী পুরো সব বাড়ে যাবে, বিচিও আউলে যাবে। চুপচাপ খাবো দাবার রাস্তা ধারে শুয়ে থাকবো, তা না করে বাইক দেখলে ভুক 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 বালগুলা। এরপর আসিস বাইকের সামনে, বিচি একটা আউলে দেবো বাইকের চাকা দিয়ে। হিরো বাইক আমার, আসিস খালি এক। শালাগুলা রে আজকের থামিস রে শালাগুলা, আজকে করে।
একটা কুত্তাও নাই রে। দেখ দেখ, এতক্ষণ একটা কুত্তা ছিল না, এখন সবগুলো আসে হাজির হয়ে গেল। মিলে জুলে খা, গন্ডগোল করিস না, মারামারি করিস না। খা খা।
ছি, ডাল ভাত দিছে, এটা খাওয়ার জন্য এত দৌড়াদৌড়ি করে আসনো। ছি।
এই ওই বাড়িতে ডাল হচ্ছে।
হ্যাঁ, ওটি তো ভালোই খাবার দেয়, আজকে মানে মাংস দিচ্ছে। চ চ চ, ওটি যাম, চ চ চ।
ধুর বাল, সুদা ভাত দিছে।
ওটাই ভালো ছিল ডাল ভাত, তোর কথা শুনে এটা আসনু। চ উঠে চ।
চ। এই সর, এটা আমি খাবো, সর সর সর।
কিরে বোকাচোদা, ওটি মাংস পাও না, এটি ডাল পাও না, কি বাল খামো?
তোর জন্য আজকে সারাদিন আমার করে গু খেয়ে থাকা লাগবে।
শালা মতার একটা ভালো জায়গাও নাই রে। আরে মদি।
শালা মরার কুত্তা মোটা জায়গা নিয়ে। আজকে নতুন টি শার্ট পরলো, শালা মুতে কি করছিল? ছি। শালা। শালা বাড়ির সামনে আবার কুত্তা রাখিছে, বাড়িতে যেতেও তো ভয় লাগিচ্ছে। না, এখান থেকেই রাখি। এই টিঙ্কু, টিঙ্কু, আরে বাইরে একটু গল্প আছে।
আয় আয়, কিচ্ছু হলো না, এটা ভালো কুত্তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কালু, চুপ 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 চুপ। আরে নিজেদের লোক, আরে ভেতরে আয়, কিচ্ছু হবে না, আয় চলে।
যা যা যা, কি দেবো না, যা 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 যা। আরে যা, ভয় পাস না, যা, কি দেবো না, যা যা।
এত ভয় পাস কেন তুই? আমি কামড়াবো না, এটাই আমার ডিউটি। যা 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 যা।
এই ভিডিওটা আমরা শুধুমাত্র বিনোদনের জন্য বানিয়েছি, তাই সবাই দেখুন আর হাসুন, কেউ সিরিয়াসভাবে নেবেন না। আর একটা অনুরোধ যে কুকুর এমন একটা প্রাণী যাকে আমরা খাবার দিলে তবেই সে খেয়ে বেঁচে থাকতে পারবে। তাই সবার কাছে অনুরোধ, প্লিজ যে যেটুকু পারবেন একটু করে খাবার কুকুরকে দেওয়ার চেষ্টা করবেন। আর কুকুরকে কেউ মারবেন না, প্লিজ কেউ মারবেন না।